ভাই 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 দেখেন ভিউয়ার্স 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 দেখেন আমাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আজকে যে জায়গায় চলে আসছি দেখেন আমাদের যে এলাকা আছে, এলাকার একটি বড় একটি হরর একটা যেই জঙ্গল আছে সেই জঙ্গলে চলে আসছি। দেখেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন আশেপাশের অবস্থা দেখেন। তো ভিউয়ার দেখেন, এই যে দেখেন কাটাকোটার অবস্থা দেখেন, বিভিন্ন ধরনের মানুষের হাড় বা কঙ্কাল এগুলো পাওয়া যায়। দেখেন আশেপাশের অবস্থা দেখেন খুবই গভীর।
আশপাশটা এক, এই যে দেখেন গাছটা দেখেন, গাছটা দেখেন,
এখান এখানে বলা হয় যে এখানে প্রায় সময় এখানে ভূত কিংবদন্তির ভূত থাকে। তো সেক্ষেত্রে আমরা দেখতে আর চলে আসছি যে এখানে আদৌ কি কোনো কিছু আছে কিনা। আর যাই হোক, এই যে দেখেন বাঁশঝাড়টা দেখেন
গাছগুলা দেখেন, অনেক অনেক বছর আগের গাছ, বাজার সব অনেক বছর।
ভাই, দেখেন গাছ গাছ বিয়ার দেখেন বাঁশ বাগানটা দেখেন, অবস্থাটা দেখেন। আজকে ক্যামেরাটা এরকম হয়েছে কেন, তেমন ভালোভাবে ক্লিয়ার আসতেছে না,
জঙ্গলটা একেবারে অন্ধকার, তারপরে কুয়াশা, কিভাবে হয় দেখেন আশপাশে দেখেন, দেখেন
বুঝতে পারছি। দেখেন এই আশেপাশের অবস্থাটা দেখেন বিয়ার, পুরোটা দ্বীপের মতো। এই যে দেখেন আমরা যে জায়গায় আসছি পুরো দ্বীপের মতো। তারপরে যে বিভিন্ন গাছপালা আছে ভাই, সামনে দেখেন গাছপালা আছে, এই গাছপালার মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন বা কি বলে এখানে পেতাতা থাকে। তো আমরা জাস্ট এগুলো দেখার জন্য চলে আসছি। যেখানে মেয়েদের ভাই মেয়েদের ভাই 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 ভাই
এই কে কে এই কি দেখেন দেখেন দেখেন
লাহল কত লেভেল ভাই বিয়ার্স, আমরা কিন্তু কোনো কিছু দেখতে পাইতেছি না। ভাই রুদ্র ভাই পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, বলা যায় না কখন কি এটা করে ফেলে। দেখেন এখানে কিন্তু দুইটা দেখতে পাইতেছি আমরা। দেখেন বিয়ার্স, লাহ লাহল কত লেভেল, আমরা তো এখানে কখনো কল্পনা করতে পারি না যেখানে পাবো।
দেখেন, একেবারে দুটোটাই ভয়ঙ্কর কিন্তু। এই দেখেন কি করে কি করে,
বিয়ার্স বিয়ার্স আপনারা হয়তো দেখতে পারতেছেন কিংবদন্তির ভূত এখানে। লাহল রুদ্র ভাই রুদ্র ভাই রুদ্র ভাই দেখেন
এই দেখেন দেখেন, আপনারা বলেন মানুষ এগুলো, এগুলো কিভাবে মানুষ হতে পারে?
ভাই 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 মানুষের মতোই কিন্তু ভাই, এটা কি মানুষ আমরা কখনো বুঝতে পারতে। ব্যাপার দেখেন গাছপালা পুরো কেঁপিয়ে ফেলতেছে। লাহল কত ভয়ঙ্কর কিরকম একটা সাউন্ড। বিয়ার বিয়ার দেখেন ক্যামেরার সময় দেখেন বিয়ার এক একটা কিন্তু পুরো গাছপালা ঘুরে ফেলতেছে।
দেখেন দেখেন
দেখেন এক একটা ভাই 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 রুদ্র ভাই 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 দূরে থাকেন, দূরে থাকেন, কারণ এগুলো অ্যাটাক করে ফেলবে, অ্যাটাক করে ফেলে আমাদের খুবই লাহল কত লেভেল।
এই দেখেন কি করে। হ্যাঁ ভাই ভাই এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ওই কি করে দেখেন,
দেখেন বিয়ার্স অবস্থাটা দেখেন কেমন সম্ভব।
এই মানুষের পক্ষে ইম্পসিবল। এই এই
বিয়ার দেখেন কিভাবে ডালপালা ভাঙতেছে মানুষের মতো একদম।
আমরা দ্বীপের মাঝখানে, দ্বীপের মাঝখানে এত ভয়ঙ্কর, এক ডালে গাছে, এই দেখেন
লাহল কত লেভেল বিয়ার বিয়ার দেখেন পুরো গাছপালা কেঁপে ফেলতেছে। ভাই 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 সাবধানে।
তো বড় বড় ডাল এক নিমিষে ভেঙে ফেলছে, এত চিকন গাছে ভাই।
লাহল কত লেভেল কেমন সম্ভব, লাহল করে সাবধানে ভাই, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন।
দেখেন গাছটা কি করছে ভাই, গাছটা কিন্তু ক্রস হয়ে গেছে। দেখেন
বিয়ার বিয়ার দেখেন এক একটা গাছ থেকে আরেকটা গাছে কিভাবে চলে যেতে দেখেন পুরো মানুষের মতো।
গাছটা একেবারে, এই যে
রুদ্র ভাই রুদ্র ভাই পিছিয়ে চলে আসেন, কখন কি হয়ে যায় বলা যায় না। লাহল কত লেভেল বিয়ার্স বিয়ার দেখেন দেখেন এসব কি সব দেখেন পুরো মানুষ রূপী ভাই। লাহল কত লেভেল মেয়েদের ভাই রুদ্র ভাই রুদ্র ভাই এখানে তো ছিল মনে হয়
ভাই আরেকটা ছিল, আরেকটা কই ভাই, ওই জায়গায় ছিল, ওই জায়গায় ছিল, আমি নিজের চোখে
ভাই। দেখেন দেখেন পুরো গাছের মধ্যে কিভাবে লটকেছে কলা বাঁধের মতো।
উল্টো উল্টো ঝুলে আছে ভাই।
লাহল কত লেভেলে কেমন সম্ভব বিয়ার্স এইখানে ছিল, এইখানে ছিল, এখান থেকে কিভাবে চলে গেল ভাই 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 আমার লাইটটা তো ভাই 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 লাহল কত লেভেলে দেখেন অবস্থাটা দেখেন বিয়ার্স বিয়ার দেখেন পুরো মানুষের মতো।
দেখেন দেখেন এই যে দুইটা ছিল, এই যে দেখেন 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 কত লম্বা। ভাই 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 দেখেন একটা
লাল ভাই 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 দূরে আসেন, দূরে আসেন ভাই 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 ভাই
একটা উপরে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে ভাই।
ভাই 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 কেমনে সম্ভব?
দেখেন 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 লম্বা, কতটুকু লম্বা, সাত ফুট অ্যারাউন্ড, আরো প্লাস হয়ে গেছে।
লাহল কত লেবিলা, কি কি কেমনে সম্ভব? দেখেন মানুষ রূপী পুরো। ভাই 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 দূরে আসেন ভাই ভাই, আমাদের বিয়ার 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 তো অবস্থাটা দেখেন বিয়ার, দেখেন এখানে কিন্তু ছিল, হঠাৎ করে এখানে কিন্তু নেমে গেছে।
ওই ভাই
রুটু রুটু ভাই দূরে থাকেন, দূরে থাকেন, দেখেন কিভাবে কিভাবে মানুষের মতো ভাই। রুটু ভাই দেখেন অবস্থাটা দেখেন, রুটু ভাই রুটু ভাই রুটু ভাই দেখেন বিয়ার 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 দেখেন আমাদের উপরে চিকে অ্যাটাক করেছিল বিয়ার। লাইটটা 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 ধরেন মেয়ে দেবে মেয়ে দেবে, লাইটটা ধরেন লাইটটা ধরেন। তাহলে অবস্থাটা দেখেন ভাই ভাই আমাদের কিন্তু অ্যাটাক করে ফেলছিল। লাহল কত দেখেন দেখেন পুরো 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 দেখেন ভুট্টো খেতে ভুট্টা খেতে ভাই এখানে দেখেন লাহল কত লেবিল্লাহ বিয়ার দেখেন আমরা কিন্তু ওদেরকে জ্বালাইছিলাম, যার কারণে আমাদেরকে খুবই ত্যক্ত করতেছে।
দেখেন দেখেন আমরা ভয়ে খেতে চলে আসছি ভাই। কালো কি দিয়ে আমাদের উপরে বারবার।
দেখেন বিয়ার অবস্থাটা দেখেন লাহল কত লেবিল্লাহ।
দেখেন দেখেন ভয়ানক।
ভাই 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 সাবধানে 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 মেয়েদে ভাই মেয়েদে ভাই ভাই অবস্থাটা দেখেন কিভাবে কি সম্ভব, কেমন সম্ভব, আমাদের উপরে পুরো অ্যাটাক করে দিছিল।
ওই ভাই ওই ওই ভাই রে ভাই, কি
দেখেন বিয়ার্স আমাদের অবস্থাটা দেখেন, দেখেন একজন এক একজনের বাবা বিয়ার্স লাহল কত লেবিল্লাহ। আমরা এখানে চাইতেছি না ভিডিও করার জন্য আমাদের প্রতি বিয়ার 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 দেখেন আমাদের কাছে চলে আসছে মেয়েদে ভাই সত্যি ভাই চলেন চলে যায়। দেখেন আমরা যেখান থেকে আসছি আর কোনো প্রকার ভিডিও এখান থেকে করা যাবে না।
হ্যাঁ আমাদের পিছিয়ে আসছে, দেখেন দেখেন আমাদের পিছিয়ে।
লাহল কত লেবিল্লাহ।